আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু শত্রুকে রোগ আক্রান্ত করে রাখা এবং বাড়ি থেকে মানুষকে তাড়ানো বা উচ্ছেদ করার জন্য। আর এই তন্ত্র মন্ত্রে আপনারা পাবেন একটি নকশা আছে, কুফুরি নকশা, এবং দশটি শয়তানের নাম এবং আছে তন্ত্র মন্ত্র। এবং এই তন্ত্র মন্ত্র বা এই প্রয়োগটা কিভাবে করবেন এবং একই তন্ত্র মানে এই নকশা এবং এই মন্ত্রতন্ত্র দিয়ে দুটি কাজ করা যায়। একটা হচ্ছে রোগীকে বা শত্রুকে রোগ আক্রান্ত করে বিছানায় ফেলে রাখার জন্য, এবং দ্বিতীয়ত হচ্ছে মানুষকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য। দুইটি বিষয় আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। তার আগে নকশাটা, নকশার ব্যাপারে আমি আপনাদেরকে কথা বলে নিচ্ছি। নকশা দেখেন, এই জায়গাতে মধ্যে যে মানুষ আকৃতি একটা নকশার একটা যে ছবি আছে, ওই ছবিটার বুকের মধ্যে লেখা আছে শত্রু ও পিতার নাম। অর্থাৎ সেই জায়গায় আপনি শত্রু এবং পিতার নাম লিখবেন। বিশেষ করে এই জায়গাটাতে এখানে হচ্ছে শত্রু ও শত্রুর পিতার নাম লিখবেন। তারপরে সুন্দর করে দেখেন এই জায়গাতে আছে ফলান ইবনে ফলান, অর্থাৎ শত্রু এবং শত্রুর পিতার নাম আপনারা এই জায়গাতে লিখবেন। নকশাটা ভালোভাবে স্ক্রিনশট মেরে নেবেন এবং নকশাটা অঙ্কন করবেন। তো নকশাটা খুবই সহজ একটা নকশা এবং তন্ত্রমন্ত্র আজকেরটা ব্যবহার বিধি খুবই সহজ এবং মারাত্মক একটি কুফরি নকশা এবং কুফরি তন্ত্রমন্ত্র। এই যে এখানে দশটা শয়তানের নাম আছে, ইতিপূর্বে আমার চ্যানেলে দেখবেন এই দশটি শয়তানের নামকরণ করে এই দশটি শয়তানের নাম দিয়ে আমার তন্ত্রমন্ত্র ছাড়া আছে। এভাবে সেই শয়তানগুলো কিভাবে চালাতে হয় এবং এই শয়তানগুলো কিভাবে কাজে লাগানো হয় কুফরি বিদ্যা দ্বারা সম্পূর্ণ বিষয় বলা আছে। তো একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যারা আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং একটি কথা সেটা না বললে নয়, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে এবং আমার পাশে আছে এতদিন ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার হাতে অনেকগুলো কাজ থাকার কারণে সেভাবে আমি তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হতে পারি না। তারপরে আমি যথাসাধ্য চেষ্টা করি তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হওয়া। আরও একটি কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে তন্ত্রমন্ত্র হাজারো মানুষ, লক্ষ মানুষ হয়তোবা দিবে। তো এইখান থেকে তন্ত্র মন্ত্র যখন আপনি একটা দিয়ে কাজ করবেন, সে কাজের রেজাল্টের উপর নির্ভর করে আপনার তন্ত্র মন্ত্র চ্যানেলের উপর গ্রহণযোগ্যতা আনতে হবে। তো তন্ত্রমন্ত্র তো সবাই দেয়, কোনটা কার্যকারী আপনারা বুঝবেন কিভাবে? আগে নিজে প্রয়োগ করতে হবে। যদি প্রয়োগ বিধি সম্পূর্ণ বুঝতে না পারেন, যেই চ্যানেলের অ্যাডমিন সে তান্ত্রিকের সাথে কথোপকথন বলতে হবে, সে যেভাবে বলবে, যে অনুপাতে বলবে সেভাবে কাজ করবেন। তাতে করে যদি কাজ না হয় তাহলে পরবর্তীতে ওই চ্যানেলের ভিডিও দেখার আর দরকার নাই। আর আমার চ্যানেল সংক্রান্ত আমি কথা যেগুলো বলি সেটা হচ্ছে, আমার চ্যানেলে যদি কোনো তন্ত্র মন্ত্র কাজে না দেয়, আমার কাছ থেকে অনুমতি নেওয়ার পরে আমি তান্ত্রিক রায়হান গ্যারান্টি দিয়ে বলছি আমার চ্যানেল আপনাদের কাউরই দেখতে হবে না। যদি অনুমতি নেওয়ার পরেও যদি কাজ না হয়, আমি গ্যারান্টি যে বিদ্যার ব্যাপারে আমি আপনাদেরকে সাজেশন করব, যে বিদ্যার ব্যাপারে আমি সম্পূর্ণ খুলে বলবো, সেই বিদ্যা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ হতে হবে। আর আমি তান্ত্রিক রায়হান আছি, উপরে দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি rajsahi থেকে বলছিলাম। তো নকশাটা সুন্দরভাবে স্ক্রিনশট মেরে নেন, আর এই যে দশটা শয়তানের নাম সুন্দর করে ডায়েরিতে নোট করে নেবেন এই শয়তানের নামকরণ করে বা এই শয়তানের নাম দিয়ে আমি যেভাবে প্রয়োগ করতে বলবো সেই বিষয়টা নিয়ে একটু পরে কথা বলি। আগে মন্ত্রটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। মন্ত্রটা কিন্তু এটা কিন্তু একটা কুফরি বান মন্ত্র। যদি আপনার শত্রু হয়ে থাকে তবেই কিন্তু সেই শত্রুর উপরে এই বান বিদ্যা, এই কুফরি বিদ্যাটি প্রয়োগ করবেন, অন্যথা সাধারণ কোনো মানুষের উপরে হচ্ছে কিনা দেখার জন্য কিন্তু এই কাজটা করবেন না। আর এখানে দুইটি, যেহেতু দুইটি এক নকশা আছে, একটি মন্ত্র আছে, এই নকশা এবং মন্ত্র দিয়ে দুইটি কাজ করা হয়। একটা হচ্ছে শত্রুকে রোগ আক্রান্ত করে রাখা এবং শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য। তো যাই হোক, দুইটি বিষয় নিয়ে আমি কথা বলবো, ভিডিওটা ধৈর্য ধারণ করে আপনারা দেখতে থাকুন। তো আসুন মন্ত্রটা সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে কুফরি বান মারি হু আর হা, চার হরফে শয়তান তুই অমুকের বাড়ি যা, কুফরি বানে অমুকের হাড়ের গোস্ত খা, দশ দিকেতে দশ শয়তান রহিয়াছেন জেগে, কুফরি কালামে অমুকের কলিজা খা ছিঁড়ে, যদি বাক্য নড়ে চড়ে দশ দিন শয়তানের মস্তক ছিঁড়ে, সাত দুজকের আগুনে পড়ে হু হা হু হা অমুকের দ্বারে যা, অমুকের দ্বারে যা। এটা দুইবার বলবেন। তো মন্ত্রটা আমি সুন্দরভাবে আরো একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। বিস্তারিত বিষয় আমি আস্তে আস্তে সবই ক্লিয়ার করে দেবো, ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যাবেন, এতে করে আমার তন্ত্র মন্ত্র দেওয়ার অনুপ্রেরণাটা বেশি তৈরি হয়। তো যাই হোক, মন্ত্রটা আমি সুন্দরভাবে আরো একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে কুফরি বানমারি হু আর হা, চার হরফে শয়তান তুই অমুকের বাড়ি যা, কুফরি মানে অমুকের হাড়ের গোস্ত খা, দশ দিকেতে দশ শয়তান রহিয়াছেন জেগে, কুফুরি কালামে অমুকের কলিজা খা ছিঁড়ে, যদি বাক্য নড়ে চলে দশ দিন শয়তানের মস্তক ছিঁড়ে, সাত দুজকের আগুনে পুড়ে বা সাত দুজকে পুড়ে, হু হা হু হা অমুকের দ্বারে যা, অমুকের দ্বারে যা। তো এটা হচ্ছে মূল মন্ত্র। এই মূল মন্ত্রটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন এবং বাকসিদ্ধি করবেন এটা বলে নেওয়ার পূর্বে আমি একটি কথা প্রতিবারই বলে থাকি, যে সেটা হচ্ছে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো আসুন একে একে আমি বিস্তারিত বিষয় বলি। প্রথমত যদি এই নকশা দিয়ে মনে করেন যে শত্রুকে রোগ আক্রান্ত করব, তাহলে কিভাবে প্রয়োগ করবেন? তো নকশাটা সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। এটা হচ্ছে বিশেষ করে শ্মশানের একটা ছাইকালি নকশার মধ্যে দিতেই হবে। এটা কিন্তু এই নকশাটা কিন্তু অঙ্কন করতে হবে আপনার তিনটি তিনটি নকশা অঙ্কন করবেন শত্রুকে রোগ আক্রান্ত করার জন্য। তো এই নকশাটি সুন্দরভাবে তৈরি করার পরে এই আমার চ্যানেলে আছে তাবিজ জাগানো মন্ত্র বা নকশা জাগানো মন্ত্র, এটা আপনারা দেখে নেবেন। আর আমার যদি সম্ভব হয় আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিংবা আই বাটনে দিয়ে দেবো, এটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়ে যাবে একটা তন্ত্র মন্ত্র প্রয়োগ করার ফলে। কারণ একটা তন্ত্র মন্ত্র আরেকটা তন্ত্র মন্ত্রের সাথে যোগসূত্রে মিলিত হয়ে থাকে। কারণ নকশাটা অঙ্কন করলেন, যদি নকশাটা জাগাতে না পারেন, আর নকশাটা জাগলো কিনা এটা আবার হাত চালান দিয়ে দেখতে হয় যে নকশাটা সত্যিকারের জাগলো কিনা। তো অনেকে তন্ত্র মন্ত্র বা নকশা আদি দেখেই ভিডিও থেকে বের হয়ে যায়, তারা কোনোদিনই তন্ত্র মন্ত্র সঠিকভাবে প্রয়োগ করতে পারবে না এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারবে না, ফলে তারা কোনোদিন একটা তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতে পারবে না। যারা তান্ত্রিক, যারা গুণীল তান্ত্রিক, তারা বলে দিতে পারবে যে আসলে তন্ত্র মন্ত্র কিভাবে প্রয়োগ করা হয় এবং এই নকশাগুলো কিভাবে কাজ করে থাকে। তো আমি সম্পূর্ণ বিষয় খুলে বলি, হয়তো বা ভিডিওর মধ্যে অনেক কিছু বলা যায় না, তারপরে আমি যথাসাধ্য বলার চেষ্টা করি, যদি কোনো বিষয় মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা দেওয়া আছে। এই জন্য আমি সবার সাথে একেবারেই ফ্রেন্ডলি ভাবে বা ওস্তাদ শিষ্য হিসেবে না, সাধারণ মানুষ যেভাবে মানুষের সাথে কথোপকথন বলে এভাবে আমি কথা বলার চেষ্টা করি। তো আসলে মূল কথাতে ফিরে যায়। মূল কথাটা হচ্ছে নকশাটা তৈরি করে নিলেন, নকশাটা জাগিয়ে নিলেন মন্ত্র দ্বারা, তারপরে নকশাটা জাগলো কিনা হাত চালান মন্ত্র দিয়ে আপনারা দেখলেন যে আপনার নকশাটা জাগছে কিনা বা তা বা জাগ্রত হলো কিনা। তো সম্পূর্ণ যখন হয়ে গেল তখন ওই নকশাটা কাজ করবেন কিভাবে। তো এই নকশাটা যখন জাগানো সম্পূর্ণ হয়ে গেল, নকশাটা সামনে রেখে দিবেন। নকশা সামনে রেখে দেওয়ার পরে এই যে মন্ত্র আছে, এই মন্ত্রটা একশত একবার পড়বেন, নকশার উপরে একটা ফুঁ দিবেন। দেওয়ার পরে এভাবে তিনটি নকশাতে তিনশো তিনবার মন্ত্র জপ করলেন, তিনশো তিনবার ফুঁ দিয়ে দিলেন। দেওয়ার পরে সম্পূর্ণ নকশা যখন রেডি হয়ে গেল, একটা নকশা দিবেন কবরস্থানে, একটা নকশা দিবেন শ্মশানের মধ্যে, আর একটা দিবেন শত্রু যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার মধ্যে। তাহলে দেখবেন সেই শত্রু কিন্তু রোগে আক্রান্ত হয়ে যাবে। আর যখন শত্রুকে, দ্বিতীয় যে বিষয় আসছে, শত্রুকে যখন আপনি বাড়ি ছাড়ানো করবেন তখন আপনার কিছু কিছু দ্রব্যগুণ, একই নকশা, একই মন্ত্র, একই জিনিসপত্র, শুধুমাত্র কয়েকটা জিনিসপত্র আপনার প্রয়োজন। দেখেন আমি সাইটে দিয়ে রাখছি। প্রথমত এক নাম্বার হচ্ছে মাছ ধোয়া পানি। তো এই মাছ ধোয়া পানি কোন মাছ, কি মাছ, কিসের মাছ, এগুলো বিষয় আসলেই ভিডিওতে বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আপনারা মাছ ধোয়া পানি এটা সংরক্ষণ করবেন। আর যদি মনে করেন এই কুফরি বিদ্যা প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই এই যে আমার যোগাযোগ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে এই বিষয়টা জেনে নিয়ে তারপর প্রয়োগ করতে যাবেন। এতে করে নিজেদের কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে শ্মশানের ছাই, তৃতীয়ত হচ্ছে পচা ডিম, এবং চার নাম্বার হচ্ছে রক্ত, পচা রক্ত বা মুরগির যে কোনো কিছু রক্ত। আমি এগুলো বিষয় নিয়ে আসলে বলতে পারবো না চ্যানেলে, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। কাফনের কাপড়, চিতার খড়ি, অর্থাৎ যে চিতায় আগুন জ্বালানোর পরে অবশিষ্ট যে কাঠ থাকে বা খড়ি থাকে সেই জিনিস, এই ছয়টা জিনিস কিন্তু আপনার সংগ্রহ করতে হবে। তাহলে আপনি কিন্তু শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করতে পারবেন। আর এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু একই নিয়মে কাজকর্ম করতে হবে। তবে মাছ ধোয়া পানি, শ্মশানের ছাই, এগুলো ওই ভোগ সামগ্রী, জিন শয়তান, খারাপ জিন শয়তানের নামে ভোগ দিতে হবে। তাহলে এতে করে ওই ভোগ তারা হচ্ছে গ্রহণ করবে, তাদের খাবারই এইগুলো নোংরা খাবার, তারা এগুলো খাবে এবং আপনি যে মন্ত্রতে বলছেন এই মন্ত্রটা তারা হচ্ছে যে কাজ করে দিবে। আর এই যে এই ভোগ সামগ্রী রেখে যে দশটা শয়তানের নাম আছে, এই দশটা শয়তানের নাম জপ করতে হবে। এটারও একটা গুরু রহস্য আছে। এই বিষয়গুলো বলতে বলতে দেখেন অলরেডি ভিডিওটা দশ মিনিট রেকর্ড হয়ে যাচ্ছে প্রায়। তো আসলে অনেক কিছুই বলার আছে, ভিডিও তৈরি করতে ফুলফিল ভাবে যদি সম্পূর্ণ করতে হয় তাহলে কিন্তু বিশ মিনিট আধা ঘন্টার মতন হয়ে যাবে। তো ভিডিওটার দিকে লক্ষ্য করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো বিষয় জানার থাকে বা তন্ত্র তন্ত্র মন্ত্র সংক্রান্ত কিছু জানতে চান, যদি মনে করেন যে এরকম কোনো কাজকর্ম হচ্ছে করে নেবেন, তাহলে এই যে আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।